আজ একটু পাখিগুলোর কাছে যাবো, আর অনেক দিন পরে দেখছি আজ একটু গরম পড়েছে, তা পাখিগুলো রয়েছে, একটু পাখির ঘরের মধ্যে যাব, গিয়ে একটু দেখবো। বিশেষ করে কালো পাখিগুলো একটু ভালো ব্রিডিং করছে এখন, কালো পাখির ঘরে যাব। দেখেন বন্ধু, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে কালো পাখির কলোনি। ভিডিওটা কেমন যাচ্ছে ঠিক আমি বুঝতে বলতে পারবো না, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন যাচ্ছে। আর আজকে একটু ওয়েদারটা পরিষ্কার রয়েছে, আর গরম আজ থেকে একটু ওয়েদারটা দেখছি খুব গরম হয়েছে। আর আমার কালো পাখি কিন্তু খুব ভালো ব্রিডিং করছে। এখানে একটা হাঁড়িতে তো খুব সুন্দর আট দশটা বাচ্চা এসেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মোবাইলের পেছনে লাইট জ্বলছে না, আমি তো live কোনোদিন করিনি, ব্যাপারটা মোবাইলের পেছনে লাইটটা কি করে জ্বালাতে হয় সেটাও হয়তো আমার জানা নেই। মোটামুটি পেছনে যে আমি দেখাবো সেটা সমস্যা হচ্ছে। দাদা, একজন দাদা মিশে ই করেছে, গামিং সঞ্জীব বলে লেখা আছে, দাদা আমাকে চিনতে পারছো? মোটামুটি কি করে চিনবো না, ছবিটা তো যেমন মনে হচ্ছে যে ফ্রি ফায়ারে যেভাবে ওইভাবে ছবিটা, কিন্তু এভাবে বললে তো সহজে আর চেনা যায় না, যে, যে নামটা হয়তো বলে দিলাম, কিন্তু অরিজিনাল চেহারা ছাড়া চেনা যাবে না, যাবে না। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শুধু কালো পাখি, আর কালো পাখি কিন্তু খুব ভালো একটা ব্রিডিং করে, খুব ভালো ব্রিডিং পাখি। আমি অন্যান্য ঘরগুলোতে তোমাদেরকে নিয়ে যাবো। আমি কিন্তু এর আগে কোনোদিনই live করিনি, কোনোদিনই live করিনি। আজকেই মোটামুটি ভাবলাম যে একটু ফ্রি আছে, একটু live করি, কারণ কাজে সবসময় যেন কাজে ব্যস্ত থাকি, কিছু না কিছু একটা কাজ হয়। আর আমার পাখির ঘরের কাজ বেশিরভাগ আমার ওয়াইফই করে নেয়, ও বেশিরভাগ সম্পূর্ণ কাজ করে। এই মনে করো কালকে দিনটি পুরো সব ঘর পরিষ্কার করেছে, এই জিনিসটা তোমাদেরকে দেখাই, পুরো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে একদম, এই একদমই পটি নেই। মানে ঘরের বেশিরভাগ ট্রিটমেন্ট, পাখির ঘরের বেশি ট্রিটমেন্টটা কিন্তু ওই করে। ঠিক আছে, আমি আরেকটা কলোনিতে যাচ্ছি। আমি খালি বলে দিই সবকিছু জিনিসটা, আমি কিন্তু বলে দিই কি করতে হবে না করতে হবে, কিন্তু ও সম্পূর্ণ ট্রিটমেন্টটা করে। এক্ষুনি এই পাখির ঘরটাকে দেখেন, আমি তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি।
এক্ষুনি পুরো ঘরটাকে পুরো পরিষ্কার করে দিয়ে গেল, পুরো ঝাড়ু মেরে, পুরো ঝাড়ু মেরে পরিষ্কার করে দিয়ে গেছে। আর ঝাড়ু মেরে পুরো পরিষ্কার করা, ওই বিকেলে ঘর পরিষ্কার করা দায়িত্ব কিন্তু উনার, উনার দায়িত্ব নয়, উনি মোটামুটি সব করে নেয়। আমি কাজে চলে যাই। আর এক এক সময় আমার টাইলস গ্রানাইট মার্বেলের কাজ তো অনেক সময় দূরে হয়, বাড়ি আসতে সন্ধ্যা হয়ে যায়। তো মানে ট্রিটমেন্টগুলো আমি বলে দিই, আর ওই সম্পূর্ণ সব কাজটা করে। আর অ্যাকচুয়ালি একজনের দ্বারাই কিন্তু এত পাখি কন্ট্রোল করাটা সম্ভব নয়। আর যদিও সম্ভব হয় তাহলে কিন্তু আমাকে বাড়িতে থাকতে হবে, এই হচ্ছে বড় কথা। নচেত একার দ্বারাই এতগুলো পাখি কন্ট্রোল করা যাবে না। আর এটাতে দেখছো শুধু ব্ল্যাক আর সিলভার রয়েছে। আর অনেকে জিজ্ঞেস করেন দাদা ফার্মটা কি আপনার? দেখো ফার্মটা কিন্তু আমারই ফার্ম। এখানে কিছু সিলভার পাখি রয়েছে, এখানে প্রচন্ড মানে বেশিরভাগই সিলভার রয়েছে এবং কিছু সবই ব্ল্যাক পাখিগুলো দেখে চিনতে পারছো। আর ওয়েদারটা এখন গরম হয়েছে, মানে একটু মন থেকে শান্তি। তোমার আমি কি কি ফটো তুলবো? এমনি একটা ফটো তুলবো? আচ্ছা দাঁড়া, আমি বাইরে যাই, বাইরে গিয়ে ওই ঘরে যখন যাব তোমাকে আমি ফটো তুলে দেখাবো। আর এখানে কিছু পাখি আছে, একজন দাদা কিন্তু আমাকে কমেন্টে করছে, মানে বলছিল ফোন করে, দাদা আমার পাখির লেজের চুল পড়ে যাচ্ছে হ্যান ত্যান। দেখেন এই সময় কিন্তু প্রচন্ড পাখি মল্টিং, মানে মল্টিং করছে। আমারও প্রচুর অ্যাডাল্ট পাখি মল্টিং করতেছে। তাই এই, এই সময়টা একটু পাখির মল্টিং এর সময় থাকে, বিশেষ করে জাভা পাখি কিছু আমার ভালো ভালো কালো যত পুরনো পাখি আছে এরাও সব মল্টিং করতেছে। তো অনেক সময় অ্যাডাল্ট পাখিও মল্টিং করে, যা ওই লেজে চুল পড়ে গেছে আবার চুল ঠিক হয়ে যাবে। আর প্রগ্রেস, প্রোগ্রেসটা যে আমি দেখাবো, মানে কোনো হাঁড়িতে কি রয়েছে না রয়েছে, পিছনে ক্যামেরার যে লাইটটা সে লাইটটা জ্বলছে না। আমি মোটামুটি মানে প্রথমে লাইভটা অন করেছি, কোনোদিন live অন করিনি, মানে আমি কি করে চালু করব সেটাই খুঁজে পাচ্ছি না। একজন দাদা লিখেছে ডিজে শুভদীপ, ওনার নাম, উনি হ্যালো লিখেছে, হ্যালো ভাই। মোটামুটি আমি যে কিভাবে প্রোগ্রেস দেখাবো, পিছনে ক্যামেরার থেকে লাইট যদি না জ্বলে, মানে হাঁড়ির ভেতরে তো অন্ধকার, আমি যে প্রোগ্রেসটা দেখাবো, এইখানে আমার একটা হাঁড়িতে, এই হাঁড়িগুলোতে আমি ব্যাক ক্যামেরা এগুলোতে বারোটা করে ডিম ছিল। আমি আর প্রায় শর্ট ভিডিও রেগুলার দিই, এইখানে হাঁড়িগুলোতে বারোটা করে ডিম ছিল। এখন এদের এগুলোতে কিছু কিছু বাচ্চা রয়েছে। আমি একটা হাঁড়ি তোমাদেরকে নামিয়ে দেখাই, কিন্তু দেখতেই পাচ্ছ হয়তো কেমন দেখা যাচ্ছে, ঠিক বলতে পারবো না, কারণ লাইটটা জ্বলছে না। মেন সমস্যা হচ্ছে লাইটটা ব্যাক ক্যামেরাতে পেছনে লাইটটা কেন, মানে আমি এসব জ্বালাতে পারছি না, কি করে আমি ঠিক সিস্টেমটা আমার জানা নেই, কারণ এর আগে আমি কোনোদিন live করিনি। জিনিসটা এটাই যে এর আগে আমি কোনোদিন live করিনি। এখানে আমার অনেক পাখি আছে, আর এই ঘরটাতে এই সিজনটাই খুব ভালো বাচ্চাও পাচ্ছি। চলো আর একটা কলোনিতে যাওয়া যাক, ওটাতে কিছু মানে সবকিছু মিক্স পাখি আছে, অনেকে হয়তো রাখতে চায় না, আমি কিন্তু একটা ঘরে অনেকগুলো মিক্স পাখি রেখেছি। ওটাতে কেমন প্রোগ্রেস করছে চলো আগে ওটাতে যাই, যেয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন এই গরম পড়ছে, এই গরম পড়ছে মানেই সব থেকে বড় যন্ত্রণা হয়েছে সাপের হাত থেকে রক্ষা থাকতে হবে। সাপ ইঁদুর প্রচুর জ্বালাতন করবে। ঠান্ডা ছিল এতে এতদিন হয়তো সাপ টাপ কোনো কিছু আসেনি, কিন্তু এইবার গরম পড়তিছে মানে যেমন ব্রিডিং ভালো হবে, বাচ্চাটা এক্সপায়ারি কম হবে, বাচ্চাগুলো মরবে কম, তেমন কিন্তু আবার এই সাপ টাপ খুব বেশি অত্যাচার করবে। গরমে এরা প্রচন্ড অত্যাচার করে। আচ্ছা, ডিজে শুভদীপ দাদা লিখেছে, দাদা ফোন করেছিলাম আপনাকে, চিনতে পারলেন? ফিলিং থেকে বলছি, আপনি বলছিলেন পাখিকে জল দিতে চান করার জন্য। আচ্ছা হয়তো হবে। দেখেন ভাই, এটা তো স্বাভাবিক কথা, কারণ ফোন আমাকে অনেকেই করে, এবার আমি আমার মতো যতটা ভালো পারি আমি ট্রিটমেন্ট বলে দিই, যতটা আমার দ্বারা সম্ভব হয়। কারণ আমি তো আর কোনো বিশেষজ্ঞ ডাক্তার নয়, সোজা কথা আমি তো ডাক্তার নয়। পাখি পুষে পুষে যেটুকু নলেজ হয়েছে সেটুকুই। এখানে দেখেন আমার কাছে কিছু জাভা, মানে এটা হচ্ছে মিক্স ফার্ম, এখানে ফন্ডও রয়েছে এবং সিলভার ব্ল্যাক অনলি একটা রয়েছে, ওই দেখতেই পাচ্ছ ওটা একটু স্পাইড আছে বলে ওটাকে আমি এখানে রেখেছি। আর সাদাগুলো সব চলে গেল, কয়েকটা খুব ভালো সাদা পাখিও আছে। জুম করলেই তো ছবি খারাপ হয়ে যাচ্ছে। এটা তো মোটামুটি প্রোগ্রেস আছে বলতে এখানে একটা হাঁড়িতে দেখেছিলাম, অনেক হাঁড়িতে কম বেশি প্রোগ্রেস আছে। তবে এই হাঁড়িটাতে যে কটা পাখি এসেছে বন্ধুরা সবই লাল চোখের পাখি। তোমাদেরকে আমি একটু হাঁড়িটা নামিয়ে দেখাই। মানে এখানে যেই কটা পাখি আছে সবগুলো লাল চোখের।
আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে পাখিগুলো লাল চোখের আবার সাদা পাখি। এই দেখেন সব পাখিগুলো চোখ লাল আবার সাদা পাখি হয়েছে। কয়েকটা ঘরে আমার এইটা মিক্সের ফার্ম, তো মিক্স ফার্ম মানে বেশ কয়েক রকমই পাখি আছে এতে, এই এই কলোনিটাতে। এখানে কিন্তু ব্লাড লাইনটাই খুব ভালো হবে। এখানে যে সিলভার পাখিগুলো বেরোয় সেগুলো থেকে আবার সময় ক্ষেত্রে আবার মানে সাদা পাখি ফন্ট পাখি বের হয়। এখানে যে কটা পাখি রয়েছে এখানে সব মিক্স। আমার তো কলোনি ফার্ম, এখানে বেশিরভাগ পাখিগুলো সব মানে ব্লাড লাইন চেঞ্জ হয়ে যায়। পাখি এখানে ওই যে দাদা আবার লিখে লিখেছে যে আমার পাখিগুলো মরে যাচ্ছিল। অ্যাকচুয়ালি পাখি এবছর অনেক মরেছে ঠান্ডার কারণে। আমার এই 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 যে ঘরগুলো দেখুন, প্রত্যেকটা ঘরে দেখেন দুশো ওয়াটের ল্যাম্প দেওয়া রয়েছে। তো এই ল্যাম্পগুলোকে আমি দু একের মধ্যে চেঞ্জ করে দেবো, যেহেতু এখন মৌসুম আর সেভাবে ঠান্ডা হচ্ছে নি রাত্রেবেলা। তো আমি সব লাইটগুলোকে টু হান্ড্রেডগুলো চেঞ্জ করে হান্ড্রেড ওয়াট দিয়ে দেবো। প্রত্যেকটা ঘরে টু হান্ড্রেড চেঞ্জ করে হান্ড্রেড ওয়াটের ল্যাম্প দিয়ে দেবো। আর একটু দেখুন কেমন হচ্ছে ভিডিও, আমিও ঠিক জানি না ক্যামেরা কেমন আসতেছে বা ভিডিও কেমন যাচ্ছে আপনাদের কাছে, এইচডি যাচ্ছে বা কি যাচ্ছে আমি মোটামুটি ঠিক জানিনি। তবে live একটা ইউটিউবে একটা হিসাব আছে, যখন একটা সময় থাকে যে এক বছর দেড় বছর চ্যানেল হয়ে গেছে, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো এক একবার live আপনাকে করতেই হবে। তো এই হিসাবে আমাকেও বার কয়েক ই করেছে যে live ভিডিও করতে, যার জন্য আমি করছি। তবে প্রথম একটু আমি বললাম আজ আমার প্রথম জীবনে একটু হয়তো ঠকর মকর হচ্ছে, আমি হয়তো ঠিকভাবে সেভাবে ক্যামেরার দিকে দেখাতে পারছি না, বলতে পারছি না। এখানে আরেকজন দাদা লিখেছে, ফিরোজ খান, হাই দাদা কেমন আছেন, তোমার সাথে কথা বলছি, ব্ল্যাক জাভা বার্ডস প্রাইস কত? না এখানে দেখেন এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এখানে কিন্তু পাখির বলাটা ঠিক হবে নি, কারণ আমাকেও অনেক সবকে নিয়ে চলতে হয়। আর কয়েকটা বিডার বা ফার্মার আমাকে বলেছে যে অন্তত পাখির রেটটা সোশ্যাল মিডিয়াতে বলো না, অবশ্যই পাখি দরকার ফোন করে বলবেন, ঠিক আছে? পাখির যদি সমস্যা হয় বা পাখির যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। আমার ডিসক্রিপশানে নাম্বার থাকে, প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশানে নাম্বার থাকে। পাখির প্রয়োজন হলে ফোন করবেন, আমার কাছে স্টক থাকলে অবশ্যই আমি রেটও বলবো এবং কতটা রয়েছে সেটাও আমি বলে দেবো, ঠিক আছে? আবার লিখেছে শুভদীপ দাদা একটা কলোনি করব, মাপ কত একটু বলে কাঠের বাটাম দিয়ে।
দেখেন কাঠের বাটাম দিয়ে করেন আর যেই দিয়ে করেন, জাভা পাখির মাপ একটা কিন্তু ভালো প্রশ্ন করেছেন উনার, একটা একটা ভালো জিনিস। জাভা পাখি অ্যাকচুয়ালি কলোনিতে খুব ভালো হয়। আমি জাভা পাখি এই জন্য করেছি, জাভা পাখিটা আমি এই জন্য করেছি কারণ জাভা পাখিটা কলোনিতে সব থেকে ভালো ব্রিডিং করে। যদি আপনি কাজের মানুষ হন, যদি আমাদের মতো যদি একটা কোনো কাজ থাকে হাতে আর আপনি যদি কাজ করেন, আর তাহলে কিন্তু এই জাভা পাখি কলোনিতে করলে খুবই ভালো। আমি আমার তো প্রায় পাখি কলোনিতে, কারণ আমি একটা হাতের কাজ করি, তো সেই হিসাবে কলোনি সাইজ দেখেন, আমার এই কলোনিটা হাইট আছে আট ফুটের মতো, একদিকে আট ফুট আর ওই দিকটা সাত ফুট হাইট আছে, আর লম্বা চওড়াটা যদি দেখি তো ছ ফুট বাই আট ফুট আছে। তো এটাকে আমি মানে আমি বলবো যে আট ফুট না চওড়া রেখে চার থেকে পাঁচ ফুট চওড়া রাখো, লম্বাটা ছ সাত ফুট, যেমনই একটা যেমন এরিয়া পাবেন ছ সাত ফুট আট ফুট ন ফুট যাই হোক লম্বা থাকবে, কিন্তু চওড়াটা তিন ফুট চার ফুট এরটাই হলে ভালো হয়। মানে আমার এই যে কলোনিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা ঘর, এই এখান থেকে এইখান পর্যন্ত যে একটা দৈর্ঘ্য ইট প্রস্থ রয়েছে এটা প্রায় ছ ফুটের মতো। তো এটা ছ ফুট না করে এখানে একটা যে বাঁশ রয়েছে দেখছেন, এই বাঁশটার মাঝ বরাবর আর একটা আমি পার্টিশন করে দিয়ে মোটামুটি একটা কলোনিতে অন্তত পনেরো জোড়া করে রাখলেই সব থেকে ভালো হয়। সব থেকে ভালো ব্রিডিং করবে দশ জোড়া করে পাখি, মানে ছোট ছোট ঘর করো, করে দশ জোড়া করে পাখি রাখো জাভা পাখি। দেখবেন এখানে রেজাল্টটা মনে হচ্ছে খুবই ভালো হবে, কারণ আমি এতদিন পাখি করছি, আমার আইটার মধ্যে বলছি যে একসাথে বেশি পাখি খুব সমস্যা হয়। আমার এই পাশে একটা কলোনি আছে, ওই জালের ওই দিকটা, ওই মানে ওই দিকটাতে ওটা সব সিলভার পাখি, আর সিলভার পাখিগুলো ওখানে কিছু নতুন পাখি পুরনো পাখি হয়ে গেছে। কারণ আমি এর আগের বছর, আমার তো চ্যানেল যেটা পনেরো ওনারা জানেন যে কিছু পাখি আমি, এগুলো তো সব কালো ছিল, সব ঘরগুলোতে কালো ছিল, আমি প্রায় সব কালো পাখি সেল করে দিয়েছি, সিলভার অ্যাড করেছি। সিলভারটা অ্যাড করেছি বলতে কি, আমার নিজের ফার্মের পাখি আমি সেল করিনি, আমি আমার ব্রিডিং এর জন্য রেখে নিয়েছি। তো সেখানে আমার একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হয়েছে এটা কি না, বয়সের একটা হেভি ফ্যাক্ট হয়ে গেছে। এবছর আমার হয়তো একটু ব্রিডিং কম হচ্ছে, তার কারণটা আমি দেখলাম যে বয়সের একটা সমস্যা হয়ে গেছে। একসাথে সব বয়সী পাখি রাখা যাবে না। আমি একসাথে সব সিলভার পাখিগুলো রেখে কি করেছি না, মেল ফিমেল করে একটা একটা ঘরে দিয়ে দিচ্ছি। তো ওখানে কি হয়েছে, কোনো পাখির বয়স তিন বছর হয়ে গেছে, আবার কোনোটার বয়স হয়তো এক বছরও হয়নি এরকম হয়েছে। বা শেষ লটের পাখিগুলো তো একদম মনে করো সাত আট মাস বয়স ছিল, কালার হয়ে গেছিল, ছ সাত মাস বয়স ছিল, তাহলে কত বয়স ডিফারেন্স হয়ে গেছে। তো ওখানে একটা সমস্যা হচ্ছে যে পাখিগুলো ফেদার, এই যে মনে করো এখন ওই পাখিগুলো মল্টিং চলছে, শেষ পাখির মানে শেষ মল্টিং করছে, রানিং নেই এই এই কলোনিতে, তাতে একটু সমস্যা হচ্ছে আমার। আর ওর ওরাই কি করে জানো, ওরাই আবার বাচ্চাটাকে যখন নিচে পড়ে যায় সর্বপ্রথম ওরাই মানে বাচ্চাটাকে ঠোকরায়। আমি অনেকবার ওয়াচ করে দেখেছি। এই যে কলোনিটা তোমাদেরকে দেখাচ্ছি দেখেন, এখানে কিছু পাখি আছে, ধরে নিতে হবে পাখির বাচ্চাগুলোকে ঠিক সময় মতো। দেখেন এইখানে অ্যাজবেস্টারের গ্যাপে যে সিলভার পাখিটা আছে বসে, ওই পাখিটাকে কিন্তু সময় মতো ধরে নিতে হবে। কারণটা হলো যদি এই পাখিগুলোকে না ধরেন, এরা কি করবে, একদমই ছোট পাখিগুলো বাই চান্স যদি নিচে পড়ে যায় ওই পাখিগুলো ঠোকরে দেয়। আরেক ওই যে পাখিগুলোর মল্টিং থাকে, ওই মল্টিং করার সময় পাখির খুব বেশি প্রোটিনের প্রয়োজন হয়, খুব বেশি প্রোটিনের প্রয়োজন হয়। তো ওই সময়টা কিন্তু ওই তখনই ওরা কি করে, ওই পাখির পালক ঠোকরে নিবে। ওর ওই গোড়াতে একটা লবণ থাকে, একটা মানে মোটে প্রোটিন কিছু একটা থাকে অবশ্যই, যেহেতু ওখানে রক্তের ব্যাপার রয়েছে, রক্ত খেলে একটু হলেও ওদের প্রোটিন হয়, সেটাও একটা ব্যাপার, যার জন্য ওরা এটা করে। আর আপনারা চাইবেন, আবারও বলে দিচ্ছি, পাখি যদি পোষেন কলোনিতে করুন, কিন্তু চেষ্টা করবেন বয়সটা যেন একই রকম হয় পাখির, যেখান থেকে নিচ্ছেন নেন একই, মানে ফার্স্ট লট সেকেন্ড লট দুটা লটের পাখি নিলেন তাহলে ঠিক আছে, কিন্তু একদম ফার্স্ট লটের পাখি নিলেন আবার তার সাথে শেষ লটের পাখি একসাথে মিক্স করে এভাবে নেবেন নি। চেষ্টা করবেন একটা মানুষের একটা লট থেকে অনেকগুলো পাখি এলো, সেখান থেকে হয়তো বিশ জোড়া দশ জোড়া নিলেন, আবার একটা অন্য বিডার থেকে পাখি নেবেন। এবার আর একটা জিনিস, এগুলো বলাটা ঠিক নয়, আমি আজকে live এ এলে আসলাম, যার জন্য বেশ কিছু কথা বলে দিই। অনেক সময় না ব্লাড লাইন ব্লাড লাইন নিয়ে অনেক রকমই চব্য হয়। দেখো ব্লাড লাইনের হয়তো সমস্যা হয়। আমার এখানে টোটাল পাখি আমার মনে করো বারো আঠারো পিস পাখি থেকে আমি মনে করো কয়েক হাজার পাখি সেল করলাম। আমার কাছে এখনো রানিংয়ে তিন চারশো পিস অলরেডি রানিংয়ে বিডিংয়ে আছে, বাচ্চা আছে। ব্লাড লাইনের সমস্যা, ব্লাড লাইন করলে হয়তো পাখির কালারটা চেঞ্জ হয়, হ্যান ত্যান এটা অনেক কিছু হয়। আর একটা কথা, যদি ব্লাড লাইনের টিস্যু ইস্যু থাকে তাহলে একটা বিডারের থেকে পাখি নেবেন নি। আপনি একটা বিডার থেকে কেন পাখি নিতে যাবেন? আপনি এক কাজ করুন, আপনি কুড়ি জোড়া পাখি নেবেন, আপনার হয়তো কোনো ফার্মের পাখি খুবই ভালো মনে হচ্ছে, সেখান থেকে পনেরো জোড়া নাও, আর বাকি পাঁচ জোড়া পাখি আর একটা অন্য ফার্ম থেকে নাও। এটা কি হবে জানো, দুটো ফার্মের পাখিকে একসাথে দাও। তবে চেষ্টা করবেন বয়সটা সবসময়ের জন্য, আগে বলে দিচ্ছি বয়সটা এক, আমার কাছ থেকেও যদি কেউ নেয়, যদি আমার কাছ থেকে অ্যাডাল্ট পাখি নিয়ে যাও, আপনি অন্য কোনো জায়গা থেকে যখন পাখি নেবেন ওর কাছ থেকেও অ্যাডাল্ট পাখিটা নেবার চেষ্টা করুন। অ্যাডাল্ট টু অ্যাডাল্ট অবশ্য দুটো কলোনিতে মিস করে দেবেন, দুটো কলোনির পাখিকে বা দুইটা বিডারের পাখিকে একসাথে মিস করে দিলে ব্লাড লাইনের আর টেনশনটা থাকবে না। তবে হ্যাঁ, সব ব্লাড লাইন সমান নয়। আমি আমার যারা সাবস্ক্রাইবার আমাকে যারা ফলো করে অবশ্যই জানে যে আমার এখানে পাখির মানে হাঁড়িতে খুব সুন্দর প্রোগ্রেস হয়, খুব ভালো ব্রিডিং হয়। এবারে হয়তো আমার, আমি তো সমস্যাগুলো বলে গেলাম যে কিছু আমি সব ব্ল্যাক পাখিগুলো সেল মানে আলাদা করে সেল করে দিয়েছি, টোটালটা সিলভারের মধ্যে নিতে গেছি, আর সিলভার টোটাল নিতে গিয়ে একটু আমার বয়সের সমস্যা হলো। আমি তো বললাম আপনারাও কিন্তু ওইভাবে করবেন।
চেষ্টা করবেন একই বয়সী পাখি নিতে, এবং ব্লাড লাইনটা যদি সন্দেহ থাকে তাহলে ব্লাড লাইনটা চেঞ্জ করে দিবেন। দশ জোড়া পাখি পুষতে মন হচ্ছে, যেখান যেই দাদার পাখিটা ভালো আপনার মনে হবে আপনার ঘরে, আর অবশ্য কাছাকাছি নেবার চেষ্টা করবেন, বাড়ির কাছাকাছি নিলে আপনি একটু ভালো পাবেন, বা তার সাথে কোনো জিনিসে ডিসকাস করতে পারবেন, যাচাই করতে পারবেন, কোনো সমস্যা হলে ফোন করে কোনো কিছু বুঝতে পারবেন। এটাই হচ্ছে মেন। চেষ্টা করবেন বাড়ির কাছাকাছি কোথাও নিয়ে কোথাও থেকে পাখিটা নিতে। আর ভালো ব্রিডিং করছে এমন জায়গা থেকে পাখি নেবেন। আর সহজে কোনো মানে যেখান থেকে পাখি নেন না কেন অবশ্য দেখবেন তার ব্রিডিং কেমন করছিল, পাখি ব্রিডিং কেমন করছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা প্রায় আঠারো উনিশ মিনিট হয়ে গেল। আজকে কিন্তু আর কোনো বলবো না। লাইভটা কেমন হয়েছে আমি নিজেও ঠিক জানি না, আর জীবনে প্রথমবার লাইভে এলাম, তাও অনেকক্ষণ অনেক কিছু কথা বলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যিনারা অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করো, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ারও করবেন। আর আমি কিন্তু আমারই কলোনি, দেখেন আমি বিশেষজ্ঞ কোনো ডাক্তার টাক্তার কিছুই নয়, বেশ কিছুদিন পাখি পোষে পোষে একটা আইডিয়া আসে, আমি যেভাবে ট্রিটমেন্ট করি আর আমার সাবস্ক্রাইবারদেরকে আমি সেভাবেই বলি। আমার যিনারা সাবস্ক্রাইবার থাকে আমি যেভাবে ট্রিটমেন্ট করি আমি সবটা ধরি, আমি কোনো কিছুটা লুকোনোর চেষ্টা করিনি। হয়তো এখনও অনেকগুলো জিনিস হয়তো ইউটিউবে মানে ভিডিওতে দেওয়া হয়নি, জানা হয়নি অনেকে, এটা হয়তো ঠিকই কথা, কিন্তু আমি আমারটাই সম্পূর্ণ একটা জিনিস, একটা ভিডিও, একটা বিষয়ের ভিডিও দুবার তিনবার করে দিয়েছি, যাতে সম্পূর্ণভাবে বুঝতে পারে আমার সাবস্ক্রাইবাররা। ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু আর বেশি ভিডিও বাড়াবো না, প্রথম live এ এসেছি, তারপরেও আবার প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। আজকে ভিডিওটা এই এই পর্যন্তই।